আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের রিকোয়েস্টে নতুন একটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে, অনেকেই আমাকে বলেছেন যে অল্প মাংস দিয়ে বিরিয়ানি কিভাবে খুব মজাদার করা যায় সেটার একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিফ বিরিয়ানি, যেটা খুবই অল্প পরিমাণ মাংস দিয়ে আমি এক পট চাল দিয়ে করে দেখাচ্ছি। এখানে রয়েছে 250 গ্রামের মতো মাংস, চর্বির পরিমাণটা বেশি রয়েছে। আমি মাংসগুলোকে ছোটো ছোটো পিস করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম আস্ত কিছু গরম মশলা আর লবণ। এখন দিচ্ছি রাধুনি রেডি মিক্সের বিরিয়ানি মশলার 1 টেবিল চামচ পরিমাণ। এটা 1 টেবিল চামচের একটু বেশি রয়েছে। আমি 250 গ্রাম মাংসের ভিতরে মশলাটি দিয়ে দিলাম। এখন আমি ঝটপট হাত দিয়ে কিন্তু মাংসের সাথে আর লবণের সাথে মশলাটি মাখিয়ে নিচ্ছি। নতুন রাঁধুনিদের জন্য ঝটপট বিফ বিরিয়ানি করার এই রেসিপিটি কিন্তু সবচেয়ে বেস্ট। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ। আবারও খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। তারপর আমি একটি প্রেশার কুকারে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের একটু কম, মানে 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে বাদামি করে ভেজে নেব। বিরিয়ানি রান্নায় পেঁয়াজ কিন্তু বাদামি করে ভেজে নেবেন। আমার বাসায় কিন্তু এই বিরিয়ানিটা আমি মাঝে মাঝে করে থাকি। অল্প মাংস থাকলে আর যদি বিরিয়ানি মশলা থাকে অল্প পরিমাণ, আমি ঝটপট এই বিরিয়ানিটি করে নিয়ে থাকি। তবে মাংসে কিন্তু চর্বির পরিমাণটা একটু বেশি হলে টেস্ট বেড়ে যায় বহুগুণ। তো পেঁয়াজগুলো বাদামি হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংসগুলোকে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটি কষিয়ে নিব। খুবই সহজ, আপনাদের কিন্তু 30 মিনিটের মধ্যে এই বিফ বিরিয়ানি হয়ে যাবে। আপনারা চাইলে মাংসের পরিমাণ বেশি দিয়েও এইভাবে রান্না করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাংস কষানোর আগ পর্যন্ত। দেখুন দর্শক, তেল ভেসে উঠেছে, পানিও শুকিয়ে গেছে, যেটুকু পানি মাংস থেকে বের হয়েছিল। তো মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য ফুটন্ত গরম পানি। এখানে আমি হাফ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিলাম। যেহেতু কোনো ঝোল হবে না আর প্রেশার কুকারে রান্না হচ্ছে, এই জন্য পানির পরিমাণটা কম দিতে হবে। হাফ কাপ ফুটন্ত গরম পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটি আমি লাগিয়ে দিচ্ছি। 7 থেকে 8টি সিটি ওঠার অপেক্ষায় থাকবো। 7 থেকে 8টি সিটি উঠলেই কিন্তু মাংস সিদ্ধ হয়ে যাবে। তো আমি এইদিকে নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া চাল ইউজ করছি। আমি 250 গ্রাম মাংসের পরিবর্তে চাল দিচ্ছি 1 পট পরিমাণ, মানে 1 কেজি চালে 4 পট হয়, আমি 1 পট নিচ্ছি। তো চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এদিকে কিন্তু প্রেশার কুকারে সিটি উঠে গেছে, প্রায় 8টির মতো সিটি উঠেছে। এখন আমি ঢাকনাটি খুলে দেখব মাংস সিদ্ধ হয়েছে কিনা।
তো প্রেশার কুকারে ঢাকনা খুলে দেখতে পাচ্ছি মাংস কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোলঝোলও রয়েছে। তো এর ভেতরেই আমি ভিজিয়ে রাখা চালগুলো আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে মাংসের সাথে চালগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিয়েছি কিশমিশ। আপনারা যারা মটরশুঁটি আর কিশমিশ পছন্দ করেন তারা দিতে পারেন বাড়িতে থাকলে। যেহেতু আমার ফ্রিজে ছিল এই জন্য আমি দিয়ে দিলাম। এতে কিন্তু স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। যারা কিশমিশ মটরশুঁটি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা এক্সট্রা স্বাদ নিয়ে আসবে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এক পট চালের পরিবর্তে পানি দেওয়া লাগবে ডাবল পরিমাণ, মানে আমি এক পট চালের পরিবর্তে পানি দিলাম 2 পট পরিমাণ। এটা কিন্তু যে কোনো বিরিয়ানি বা খিচুড়ি রান্নার ট্রিক্স। আর অবশ্যই ফুটন্ত গরম পানি ইউজ করতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে ঢাকনাটি কিন্তু অর্ধেক খোলা অর্ধেক বন্ধ রাখতে হবে। তার আগে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ দুধ। বিরিয়ানি রান্নায় দই বা দুধ দিলে রান্না কিন্তু অনেক সুন্দর হয়। আমি দুধ ইউজ করছি আজকে, আর দই দিলে মাংসের সাথে দই দিয়ে দিবেন। তো ফুটে উঠেছে পানি। এখন আমি ঢাকনাটি অর্ধেক বন্ধ অর্ধেক খোলা রেখে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পর দেখুন দর্শক, 60 থেকে 70%-এর মতো চাল সিদ্ধ হয়ে গেছে আর পানিও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিয়েছি আস্ত কিছু কাঁচামরিচ আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। এটা কিন্তু বিরিয়ানির গ্রানটা আরও সুন্দর করবে। ঘি দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এরপর আমি দমে রেখে দিব। চালগুলোকে কিন্তু একদম সমান করে দিচ্ছি। অবশ্যই চালগুলো সমান করে বিছিয়ে দিবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। প্রেশার কুকারে ঢাকনা একদম লাগানো দরকার নেই, এইভাবে ঢেকে রাখতে হবে। চুলার আঁচ একদম লো করে দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো দেখুন দর্শক, কি সুন্দর ঝরঝরে একটি বিফ বিরিয়ানি হয়ে গেল। অল্প পরিমাণ মাংস দিয়ে কিন্তু চমৎকার এই বিরিয়ানিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আশা করছি বাড়ির সবাই খুব পছন্দ করবে। যেহেতু চর্বির পরিমাণটা একটু বেশি আর ঘি আর কাঁচামরিচ ইউজ করা হয়েছে, এটা কিন্তু খুব দারুণ একটা শাহি ফ্লেভার আনবে। আর দুধ দেওয়ার ফলে বিরিয়ানির টেস্ট কিন্তু বেড়ে গেছে বহুগুণ। তো দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চমৎকার এই রেসিপির সাথে আরও কিছু রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।